দেখছেন, কিন্তু এর আগেও বলছি, এখনো বলছি, চাকা পাঞ্চার হয়ে গেল পুজো দিতে যাওয়া।
সবার করো।
গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন পিসির বাড়িতে এসলাম, পিসির বাড়ি থেকে এসে আজ এক মন্দিরে পুজো দিতে যাচ্ছি। মন্দিরটা কোথায়, কি মন্দির, কোথায় যাচ্ছি, কিভাবে যাচ্ছি সব তোমাদের দেখাবো, সেটা বলে দিচ্ছি। যাচ্ছি আমি, আমার ছেলে, তোমার দিদিভাই, আমার বৌদি, দাদা, ঝিয়া, দু ঝিয়ারি, জামাই, সরি তিন ঝিয়ারি, মানে দাদার তিন মেয়ে আর এক জামাই। তো আমি বেরিয়ে পড়েছি। আমার ছেলে এখানে টোটোতে বসে পড়েছে, দেখতে পাবেন না হয়তো, এখানে টোটোর ভেতরে বসে আছে, সামনে কাঁচ লাগানো তাই। আর আমার দাদা বৌদি, এই যে দেখবেন, ওই যে বৌদি দাঁড়িয়ে আছে, দাদা টোটো নিয়ে রেডি হয়ে গেছে। তো দুটো টোটোতে হয়ে আমরা যাচ্ছি। তো আমরা প্রায় 9-10 জন মতন যাচ্ছি পুজো দিতে। আর কালকের মানে বিকেল থেকে বর্ষা হয়েছিল, বর্ষার জন্য রাস্তার অবস্থা এখন কী হয়ে আছে, মানে লাল মাটির রাস্তা, তাও এখনও পুরো এতটা এ হয়নি, ঢালাই হয়নি। ঢালাইটা না হওয়ার জন্য রাস্তাটা পুরো কাদো হয়ে আছে, দেখছেন। আর ভিডিওটা অনেক লং হবে, তো আপনারা স্কিপ করে দেখবেন না, আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটা খুবই সুন্দর আছে। আর তো দেখছেন, এই যে আমার মেজো ঝিয়ারি দাঁড়িয়ে আছে, এই যে তোমার দিদি ভাই, তার এখনও রেডি হচ্ছে না, সাজতে সাজতে সময় চলে গেল, একটা ঘন্টা পুরো সাজাতে নিয়ে নিয়েছে। তাহলে বলো কি এমন সাজতেছে কে জানে, এক ঘন্টা সাজাতেই চলে গেল। তো চলো যাওয়া যাক এখন। তো এই দেখছেন আমার দিদি ভাই, আমি এধারে বসে আছি, এধারে দাদা টোটো চালাচ্ছে, দাদা পিছনে বৌদি বসে আছে, আর পেছনে আসতেছে আমার ছেলে, দু ঝিয়ারি আর জামাই। অনেক ঝিয়ারি ওখানে রাস্তাতে দেখবেন, ওনার বাড়ি। কোনো মাঠের জল নেই এখানটায়, দেখছেন মাঠ পুরো শুকনো। ওইদিকে একটা ট্রেন দাঁড়িয়ে আছে। তো রাস্তার কন্ডিশন এমন দাদা, তাই টোটো থেকে নেমে যেতে হচ্ছে। দেখুন এত সরু রাস্তা, তোমাদেরকে দেখাচ্ছি রাস্তাটা দেখুন এবারে। এই রাস্তাটা দেখছেন কেমন, রাস্তাগুলো এমনভাবে রেখেছে বিধায় ভ্যানগুলো যে বেরোতেই পারবে না। দেখুন এই রাস্তার মধ্যে বেরোবে কি করে, টোটো ওখানে দাঁড়িয়ে গেছে, একদম আর বেরোতে পারছে না, এই অবস্থাটা। এখন পুজো দিতে যাচ্ছি, এর মধ্যে জামে পড়ে গেলাম। এই গ্রাম অঞ্চলের ভিতরের রাস্তাগুলো এত সরু করে রেখেছে, কি বলা যায় আর।
তো দেখুন এই যে অলরেডি যে বেরিয়েছিলাম কিন্তু অলরেডি বেরিয়ে এসছে, যে আমার বড় ঝিয়ারের শাশুড়ি মা বেরিয়ে এসছে। তো দিদি বেরিয়ে এসছে, চলো দিদির সঙ্গে একটু কথা বলে নি। যখন বাড়ি থেকে বেরিয়ে এসছে তো কথা তো বলতেই হবে, কথা না বললেই নয়। তো চলো,
ওই দিদিজনের সাথে যাও।
ভালো তো দাদা খাই, দাদা খাই,
দাদা ঘরে নেই, পাঁচ কিলো
হ্যাঁ ভালো। তো তোমাদের দুটো টোটো বলছিলাম, টোটোর মধ্যে একটা টোটোতে আমরা বসে আছি, আর একটা টোটো এই যে পেছনে দেখতে পাচ্ছেন, এই যে পেছনে আসতেছে এই টোটো একটা, এই দুটো টোটো যাচ্ছে। আমরা পুজো দিতে যাচ্ছি এখন। এ দেখছেন এটা হচ্ছে দীঘার রোড, এটা দীঘার মেন হাইওয়ে।
এসে বসবে।
এ দেখছেন রোডটা পুরো, এটা হচ্ছে দীঘার হাইওয়ে। এই রোড থেকে পুরো ডাইরেক্ট একবার দীঘা যাচ্ছে।
বড় মেজি সব থেকে বড়, এই জন্য যায়।
রাস্তা এখন পুরো খালি, কিন্তু এই রাস্তাতে এত গাড়ি চলাচল করে আজকে গাড়ি খুবই কম যাচ্ছে।
কাকু যখন থাকবে তখন দেবো না, কাকিমা যখন একলা পড়ে যাবে তখন কাকু থাকলে একটা আনন্দ, কাকু থাকলে
তো বন্ধুরা পুজো দিতে এসেছিলাম, পুজো দিতে এসে দেখলাম গাড়ির টায়ারই পাঞ্চার। তো আর দিনটাই কি যাবে তা বলতে পারছি না, কোনো এক মনে বাড়ি থেকে বেরোতেই পারলাম না। তাই দেখুন চাকাটা পাঞ্চার হয়ে গেছে, এধারে চাকাটা বসে গেছে, এক সাইড দেখছেন হাত হয়ে আছে, এই যে এ দেখছেন এক সাইডের চাকা পাঞ্চার হয়ে গেছে এই যে। আর তোমাদের যে বলছিলাম এই রোড দীঘা যায়, এই যে একটা বাস আসতেছে। তো বন্ধুরা এই দেখছেন গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছিল, আমার দাদা চাকাটা চেঞ্জ করে দিয়েছে, আমার সঙ্গে গাড়ির টায়ার পাঞ্চার, তো আবার টায়ার চেঞ্জ করলাম, টায়ার চেঞ্জ করে আবার আমরা যাবো। এই যে রেডি হয়ে গেছি, এই দেখছেন আমরা রেডি অলরেডি। আর গাড়ি কিভাবে যাচ্ছে দেখুন দীঘার, এই দীঘার মেন হাইওয়ে রোড, তো কিভাবে গাড়ি যাচ্ছে দেখুন সব দেখছেন। তো চলেই এসছি আমরা, যেখানে পুজোতে আসলাম পুজোতে চলেই এসছি। আর পার্কিং এর ব্যবস্থাটা খুবই সুন্দর রেখেছে এখানে, দেখছেন কি সুন্দরভাবে পার্কিং এর ব্যবস্থাটা রেখেছে দেখুন, দেখছেন পার্কিং এর ব্যবস্থাটা খুব সুন্দর রেখেছে। তো আমরা এখন মন্দিরের দিকে যাব। তো এই দেখছেন মন্দিরটা, নিশ্চয়ই আপনারা চিনতে পারবেন মন্দিরটা। আমরা এসেছি মা নাচিন্দার মন্দিরে পুজো দিতে। তো প্রথমেই এসেছিলাম মেদিনীপুর, মেদিনীপুর এসেছিলাম, মেদিনীপুর পিসির বাড়ি এসেছিলাম, পিসির বাড়ি থেকে হয়ে তো আমরা পুজো দিতে এসেছি মা নাচিন্দার মন্দিরে। এই দেখছেন মা নাচিন্দার মন্দির। আর গ্রাউন্ডটা কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে দেখছেন, পরিষ্কার পরিচ্ছন্ন, কত সুন্দরভাবে করে রেখেছে এগুলো দেখতে পাচ্ছেন।
আর এই যে গাড়ি এত দাঁড়িয়ে আছে দেখছেন, এই গাড়িগুলো কিন্তু পুজো হবে, নতুন গাড়ি সব নতুন। এই দেখছেন, এটা হচ্ছে পা ধোয়ার জায়গা, পুকুর। এই মন্দিরে পুজো দিতে এলে এখানে পা ধুয়ে আমাদের যেতে হবে। পা ধুয়ে ডালা নেব, ডালা নিয়ে এবার পুজো দেবো। আর এই যে সবাই চলে এসছে, তো আমি এখন পাটা ধুয়ে নিই। পাটা ধোয়ার জন্য নিচেই নামতেছি, ভয় লাগছে যদি স্লিপ খেয়ে পড়ে যাই। ডালা কাটতেছে, অন্নভোগ যারা দিচ্ছে তাদের এখানে সব রেডি করতেছে, দেখতে পাচ্ছেন এই যে এসব ওইদিকেও রেডি করতেছে ওই যে। আর এখানে টিকিট কাউন্টার, টিকিট কাটা হচ্ছে। তো এখানে ডালা নিতে হয়, এখানে ডালা যে নেওয়া হবে সেই যে তার রেডি করছে, এখানে নাম লেখানো হচ্ছে, তার কুপন কাটা হচ্ছে। আর এখানে ডালার রেট কেনা হয়ে যাচ্ছে, এই যে রেট দেওয়াই হয়ে আছে, যে ভোগ দেওয়া হবে তার রেটটা দেওয়াই হয়ে আছে, এই যে দেখছেন। তো আমি ডালার ভোগটা রেডি করে নিয়েছি, ভোগ যে দেওয়া হবে তার কুপনটা কেটে নিয়েছি। এখানে লেখা আছে 60 টাকা, 100 টাকা, তারপরে দেওয়া আছে 400 টাকা, 240 টাকা, সবই দেওয়া হয়ে আছে। এগুলো আমি কেটে নিয়েছি। আমি কেটেছি কত টাকাটা? 100 টাকার ভোগটা কেটেছি। তো এখন আমার বৌদি ওখানে ভোগটা নিবে, ওই দেখুন বৌদি দাঁড়িয়ে আছে, ভোগটা নিচ্ছে।
তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলতে মনে নেই যে এখানে যখন পুজো দিতে আসা হয়, ডালা মন্দির থেকেই কিনে পুজো দিতে হয়, বাইরে থেকে ডালা নিলে পুজো নেওয়া হয় না, এখানকার নিয়ম আছে। তাই ওইখানে টিকিট কাটতে হবে, টিকিট কেটে ডালা এখানে এসে লাইন লাগালে ডালাটা দেবে, ওই ডালাটা নিয়ে গিয়ে ওখানে লাইন লাগিয়ে পুজো দিতে হবে।
দেখাতে হয়, প্লাস তার ভেতরে বসে আনাজ ফানাজ কাটার সবই কিছু জায়গাও করা হয়ে আছে, দেখছেন। ওপারে গাড়ি দাঁড়িয়েছে। এটা মেন দীঘা যাওয়ার রোড, দীঘা কলকাতার মেন হাইওয়ে রোড হচ্ছে এটাই, আর তার পাশেই মন্দির এটা। এই দেখছেন এখানে পুরো অন্নভোগের ভাত কাটা ফাটা রেডি হচ্ছে সব নিজে। শুধু ইলিশ হয়। হ্যাঁ, এখানে দেখছেন কিভাবে সব রেডি হচ্ছে এগুলো। ওইদিকে এইদিকে দেখুন পুরো রেডি হচ্ছে সব এদিকটা, কিন্তু অন্ধকার লাগছে, বোঝাই যাচ্ছে না পুরো। আর কত লোক দেখুন এখানে পুজো দিচ্ছে, এখানে বসেই আছে নিচে আরো। মন্দির মানে এসছি, সে অনেক ভেতরেই আছে, মূর্তিটা অনেক ভেতরে আছে, আমাদের ঠাকুরের যে মূর্তিটা সে অনেক ভেতরে আছে। এখানে ঠাকুরটা আছে শীতলা বিশালক্ষী।
তো বন্ধুরা দেখুন, পুজো দিতে এসেছি। পুজো দিতে আসার পথে রাস্তাতে টোটোর প্রবলেম হলো, প্লাস এখানে পুজো দিতে এসেছি, পুজো দিয়ে বেরিয়ে পড়েছি, বর্ষা এসে গেছে। দেখুন, এই দেখছেন, পুজো দিতে এসে আজ কি হলো কে জানে মনটা। ওদিকে টোটো খারাপ, এদিকে বর্ষা, সব দিক দিয়ে প্রবলেম। এই দেখছেন সামনে রোড, এই অবস্থা এখন কিভাবে বর্ষা হচ্ছে দেখুন, লোক ছাতা ফুটিয়ে যাচ্ছে। এই যে দেখছেন কত গাড়িও দাঁড়িয়ে আছে পুজো দেওয়ার জন্য।
এক টোটো খারাপ, দুই বর্ষা, সব কিছু কমপ্লিট করে আমরা পুজো ফুজো দিয়ে বাড়ি রিটার্ন হচ্ছি। এখানেই আমি আমার ব্লগটা বন্ধ করছি।